ওকে, আবার পা বদল করে এবার আপনারা নিজে থেকে বুঝে নেবেন আপনার কোন পায়ে জোর বেশি। যদি জোর ডান পায়ে অথবা বাঁ পায়ে, দুই পায়ে সমান হয় না, কিন্তু যে পায়ে জোর কম সে পায়ে বেশি করে করবেন, কারণ এখন স্ট্রোকের সমস্যাটা ডে বাই ডে বাড়তে শুরু করেছে। ঠিক আছে? তো যে পায়ে জোর নেই সেই হাতেও জোর থাকবে না। যদি জোর না থাকে তাহলে এটাতে আপনার স্ট্রেংথ বৃদ্ধি করুন, তা না হলে বিপদ। আচ্ছা, নেক্সট অর্ধ চন্দ্রাসন। অল্প, যদি সম্ভব না হয় অল্প বাঁকাবেন, আর তাও যদি সম্ভব না হয় শুধু মাথাটা উপরে তুলবেন। ছেড়ে দিন। এটা হলো অর্ধচন্দ্রাসন। যদি এতটুকু না হয় তাহলে শুধু অল্প করে এভাবে মাথাটা